পাটের ন্যূনতম সহায়ক মূল্য বাড়িয়েছে কেন্দ্র। এর ফলে উপকৃত হবেন পাট চাষীরা। উৎপাদন বাড়বে পাটকলগুলিতে, পাটজাত দ্রব্যের রপ্তানিও সম্ভব হবে। কেন্দ্রের এই পদক্ষেপে খুশি পাটের সঙ্গে যুক্ত ব্যক্তিরা।
আমি একজন কৃষক, 10 বছর আগে পাটের দাম ছিল 2400 টাকা, সেই পাটের দাম বেড়ে হয়েছে 285 টাকা, বেড়ে হয়েছে 5035 টাকা। তো কেন্দ্র সরকারকে আমি ধন্যবাদ জানাই।
কৃষকদের জন্য খুশির খবর, সরকার কুইন্টাল প্রতি পাটের দাম 285 টাকা বাড়িয়ে 5335 টাকা কুইন্টাল প্রতি পাটের দাম হয়েছে। এর জন্যে কৃষকরা খুব উপকৃত।
বর্তমান পাটের দাম 285 টাকা বাড়িয়ে আমাদের খুবই ভালো হয়েছে, চাষিদের তো খুবই ভালো হয়েছে।
আমরা পাট চাষি, আমাদের 5-7 বিঘে জমি পাট ছিল, কিন্তু পাটের দাম পেতাম না। কিন্তু এখন বর্তমানে মোদী সরকার আসায় 285 টাকা মানে পাটের দাম বেড়েছে এবং তাতে এখন বর্তমানে পাটের দাম 5335 টাকা। তাতে আমরা চাষিরা খুবই উপকার এবং পাটগুলো বিক্রি করতে পারছি।
নরেন্দ্র মোদী সরকার যা বাড়িয়েছে কুইন্টাল প্রতি 285 টাকা, তাতে আমরা খুব উপকৃত হয়েছি।